বা টেস্ট করবি স্মুদি? এই হচ্ছে আজকের লাঞ্চ, উচ্ছের তরকারি, লাউ ভাতে, হিঞ্চে শাকের। ফাইনালি রাজদীপ এসছে, 9টা বাজে, দোকানপাট আর নেই, সব বন্ধ।
বাবা ভিড় দেখ।
এগুলো হচ্ছে 250 টাকা করে। এই কালার আমি কখন, এই কালারটা আমি কোনোদিনও পরিনি, এই ফার্স্ট টাইম পরবো এই কালারটা। হ্যাঁ everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কিবার বুধবার, বুধবার আজকে হচ্ছে বুধবার। আর অনেকের আজকের তো সরকারি ছুটি জানি যতদূর সম্ভব, কারণ কাকুর ছুটি আছে। আর 11 তারিখ মানে কালকের হচ্ছে মামামদের ছুটি, কারণ ঈদ আমি যতদূর জানি ঈদ তো কালকে, ক্যালেন্ডারে 11 তারিখই দেখছি যে ঈদ, জানি না, বুঝতে পারছি না কারণ সরকারিতে আজকে কেন ছুটি দিয়েছে। তো এখন আমি আর মামাম 9:30 বাজে, আমি আর মামাম খেলাম হচ্ছে বাদাম। আমি 4টে আমন্ডস, ও হচ্ছে 2টো আমন্ডস আর 2টো কাজু। আমি কাজুটা আর খাইনি। আর তারপরে এবার 10 মিনিট পরে যাব মামার ভাতটা আনতে। এই তো মামাম, সে গুড মর্নিং।
Good morning.
জোরে জোরে জোরে।
Good morning.
তো চলো, রাজদীপ তো এখন ঘুমাচ্ছে, দেখি কটায় ওঠে কি করে। তো এখন থেকে আমি আজকেরও দেরিতেই স্কুলে যাবে, এই দেরিতে স্কুলে যাবে বলছি, আজকেরও দেরিতে দোকানে যাবে। মাম্মাম আজকের খাবে কুমড়ো ভাজা আর আম ডাল, ব্যাস। মা বলছিল ডিম সিদ্ধ করে দেবে, আমি না বললাম, তার কারণ আজকের মনে হয় ওখানে মানে ওই বাড়িতে ডিমের ঝোল ভাত খাবে, তাই জন্য আমি আজকের আর ডিমটা দিতে বারণ করলাম। মাম্মাম রেডি? তুমি কি আমাদের ছাড়তে যাবে নাকি?
না।
কেন এরকম করছো কেন? হ্যাঁ
যা একটা ঘুম।
আবার ঘুম? 10:45 বাজে তো। চল তাহলে মাম্মাম, আমি ভেবেছি পাপা হয়তো ছাড়তে যাবে আমাদের। রাজদীপকে কত করে বললাম তাও ছেড়ে আসলো না, সেই যেতে হচ্ছে। শুয়েই আছে, শুয়েই আছে। কালকে আসলে শুয়েছে 3টে, আর একদিন ছুটি পেয়েছে আর উঠতে চায়। যাই হোক, বেশি জোরাজুরি করলাম না। আর একটাও রিক্সা নেই, একটাও। একজন গেল, জিজ্ঞাসা করলাম, সেও যাবে না বললো। যাচ্ছি বাড়ি, রাজদীপই ছেড়ে আসবে, কিচ্ছু করার নেই। মাস্টার শেফের মতন কি কাটছো? আমি একটা আমার জন্য আবার বাটার মিল্ক কিনেছি, এই বাটার মিল্কটা খেতে খুব ভালো। বাবা খাবে?
না না বাবা, আমি হিন্দু শুদ্ধ ভাত।
ফ্রিজে রাখি, ঠান্ডা ঠান্ডা খাও।
আমি এখন খাবো ওটস দই দিয়ে। মা দইটা আছে? ওটসটাকে জলে 10 মিনিট ভিজতে দিয়েছি। এখানে দেখো চিয়া সিডস ভিজিয়ে রাখতে বলেছিলাম মাকে, মা চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছে। আর এর মধ্যে প্রথমে ওটসটা দিয়ে দেবো, ভিজিয়ে রাখা ওটসটা, আর দেবো একটা কলা। এর মধ্যে কলাটা দিয়ে দেবো, আর একটু মধু দেবো। ব্যাস। বাবা, এই ডেলা ডেলা কলাগুলো এ হয়নি, এক গ্লাস হয়ে গেছে। এর মধ্যে একটু বাদাম পড়লে ভালো লাগতো, বাট বাদামটা আমি সকালে খেয়েছি বলে আর দিলাম না। বাট টেস্ট করবি?
কি এটা?
স্মুদি,
কিসের স্মুদি?
ওটস, দই, চিয়া সিডস। খেয়ে দেখ একটা, এক সিপ টেস্ট করে দেখ না।
ভালো লাগে, আমি জানি।
এখানে রান্না করছে ডিমের তরকারি। আজকে আমাদের সবার হবে ডিমের তরকারি। আর এটা কি মা, শুক্তো? ও শুক্তো। আর হবে হিংচে শাকের, বাবা দুটো তেতো, হিংচেও তেতো, এটাও তেতো। মাকে এটা এক সিপ খাইয়েছি, মা যা মুখটা করলো। আর আমার বোন তো কলা খায় না, এর মধ্যে আমিও কলা খাই না, বাট কলাটা খাওয়া যেহেতু ভালো সেই জন্য বোন যা মুখটা করলো আর মা যা মুখটা করলো।
ও একটু আসলে না, সঙ্গে সঙ্গে বললেও চলে যাবে।
দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, ফেলেছ। এই যে টিফিন খেয়েছো? এদিকে তাকিয়ে দেখি, কই টিফিন খেয়েছো? কি খেয়েছো তো টিফিনে? এদিকে এদিকে তাকিয়ে। আর আর কি পেয়ারা, আর কি জামরুল ছিল, ওটা জামরুল, মাম্মা ওটাকে জামরুল বলে। হাত ধরো, দেখো দেখো কেমন ছোট, দেখো ছোট দেখো। আসতে মামাম পড়ে যাবি। দুজনেরই চান ফান হয়ে গেছে, 2টো বাজে, 2:10। আর মামাম কি খাচ্ছে দেখি দাও তো।
হিংচে শাকের বড়া, বড়া খেতে মামাম কি ভালোবাসে, যে কোনো বড়া। এই হচ্ছে আজকের লাঞ্চ, উচ্ছের তরকারি, লাউ ভাতে হিংচে শাকের বড়া, আর হচ্ছে একটা ডাল চচ্চড়ি যেটা খেতে দারুণ হয়েছে, স্যালাড, আর আছে ডিমের ঝোল। আজকে সব থেকে ভালো হয়েছে এই ডালটা দারুণ হয়েছে, দারুণ। এটা রাজমা ডাল, আমি এতক্ষণ মুসুর ডাল ভাবছিলাম। এখন খাচ্ছি আমুলের এই বাটার মিল্কটা। ওদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি, 4টে বাজে। আমি তো ঘুমাবো না, একটা ভয়েস ওভার দিতে হবে শর্টসে, সেটাই এখন বানাবো। তার আগে আমার ফোনটাকে চার্জে দিতে হবে, একটা ফোঁটা চার্জ নেই। এখন বাজে হচ্ছে 7টা, দুজনে তো 6টার সময় উঠে পড়েছি। এই যে উঠে একটু ব্যায়াম ট্যায়াম করলাম, করে 6:30টার দিকে রাজদীপ আবার ফোন করলো, বললো একটু বেরোবে, কিছু কেনাকাটি আছে। তা ওই জন্যই ব্যায়ামটা স্টপ করে দিলাম, আর করলাম না, কারণ হট করে ফোন করবে। দোকানে ছেলে এলেই ও বললো ফোন করবে আর আমাকে রেডি হয়ে নিতে। আর মা মেয়ের তো কিছু তরকারি বানানো নেই, কারণ হচ্ছে সকালবেলা ডিমের ঝোল বানিয়েছিলাম, ওই জন্য এবেলা ভেবেছিলাম ডালিয়া বা কিছু বানিয়ে নেবো, তার মাকে এবার বানাতে হবে। মা বললো খিচুড়ি বানিয়ে দেবে, অসুবিধা নেই। আর আমি দেখি কি খাই না খাই, এখন আপাতত একটু চা খাবো। কি করছিস তুই? মাম্মামও আমার সাথে ব্যায়াম করে জানো, তাই না মামা? তুই কেমন ব্যায়াম করিস দেখি দে তো একটুখানি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছে মামাম কেমন আমার সাথে ব্যায়াম করে। হ্যাঁ দেখাও বাবা। তারপরে ওইটা কি হচ্ছে, ওইটা আবার কি ব্যায়াম? হ্যাঁ এটা তো পদু ডান্স। মেয়ের জন্য একটু চাউমিন বানাবো, কারণ রাজদীপ বললো নাকি 8টার দিকে বেরোবে, তো এখন 7টা বাজে। তো ভাবলাম বাড়িতেই কিছু বানিয়ে দিই। তো আলু গাজর দিয়ে একটু চাউমিনটা সিদ্ধ বসিয়ে দেয়।
চলো চলো বাইরে চলো, প্রচুর তরকারিটা মনে হয় খারাপ হয়ে যাবে।
আর এদিকে খিচুড়ি সবজিও কেটে নিয়েছি। খিচুড়ি
কাটে গোয়া লাকি দিদি খাটি খাটি কে গোয়া कोई दिन तुम माया का कोया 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 तुम बाजे कोया लाकी ली खाटी खाटी के गोया
এটা কে কোথায় শিখেছে?
এটা কোথায় শিখেছে?
कोई दिन तुम बेटा माया गोया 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 तुम गाते गोया लाके तेरे काटी काटी के गोया।
পেজম মারা দরা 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 ধুম উচাকে দরা। এটা কোথায় শিখেছে? স্কুলে? 9টা বাজতে যায়, আমরা দুজনে রেডি হয়ে সেই কখন থেকে বসে আছি, মানে দোকান এবার বন্ধ হয়ে যাওয়ার কথা। আমি ভাবলাম মা খিচুড়ি করবে, সে খিচুড়িও আমার বানানো হয়ে গেল, সবকিছু হয়ে গেল। মাঝখান থেকে আমার ওয়ার্কআউটটাও আজকের কম হলো। এমনভাবে ফোন করলো, আমি ওয়ার্কআউটটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়ে মাকে বললাম মা একটু চা করে দেবে।
দে দে,
ব্যাস 9টা বাজে, এবার দোকান ফোকান আর পাবো কিনা ভগবান জানে, কি করতে যে বেরোচ্ছি কে জানে।
No.
এখনো ও দোকান থেকে বেরোতে পারেনি, দেখি কখন আসে।
এ ঢাকনাটা কোথায়?
মামা আমার একেবারে মানে আর এই বাড়ি আসবো না, একেবারে সব খাবার দাবার প্যাক করে নিয়েছি, একেবারে ওখান থেকে চলে যাবো।
ঢাকনাটা কোথায়?
মাঝখান থেকে আমার কিছু খাবারটা বানানো হলো না, এবার ভাবছি আমি কি খাবো, দেখি একটা ভাবছি পনির কাবাব বা কিছু মানে টিক্কা টাইপের আর কি, পোড়া তো ওগুলো বেশি অয়েল থাকে না, ওই একটা কিনে নেবো, নিয়ে খেয়ে নেবো রাত্রিবেলা। এখনো জানি না কি করবো। ফাইনালি রাজদীপ এসছে, 9টা বাজে, দোকানপাট আর নেই, সব বন্ধ।
বাবা ভিড় দেখ।
সামনে ঠান্ডা লাগবে, হাওয়াটার সমান পিছনে।
বলো না কোন দোকানটা যাবো?
9:30 বাজে।
এই দোকানটা যাবো?
কোন না, এই দোকান বেকার দোকান,
আনার বাড়ি অনেক দূর।
চলো।
ওই অনেক দূর।
হ্যাঁ অনেক দূর।
ওই ওই গেছে।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ মেয়ে
আমার কাছে দিন না, 7 বছর থেকে 8 বছর একটা মেয়ে,
ফ্রক 7-8, ও হ্যাঁ 7-8 বছর পাচ্ছে।
আর ছেলে হচ্ছে 6 মাস থেকে 1 বছর।
আসুন, আমি জানি তুমি কাজের লোক, আমি জানি তুমি হেল্প করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দিচ্ছি দাদা, একটু গুছিয়ে নিই, দিয়ে দিচ্ছি।
পিওর কটন।
আর একটু এইটা দেখুন,
হ্যাঁ নাও ধরো, ধরো তুমি ওখানে ধরো, আমি দিয়ে দিচ্ছি।
এক্সেল লেগেছে দেখি, বড় না ট্যাঙ্গোটা?
আচ্ছা দাদা, আপনার কি এটা রাখবো?
হুম, বড় না,
ওই এই সাইজ, কিন্তু ওই কালার ভাল লাগছে না।
হ্যান্ডেল দেবো তো, তিনটে
একই কালার।
50।
আমার নাইটি আর পাবো না।
কে বললো?
ওটা তিনটে কালার আছে এখানে।
কটা বাজে?
একটা sale.
চৈত্র sale হলেও 10টার বেশি হয়ে গেছে। কিছু কেনাকাটা হলো, আমার নাইটি আর হবে না মনে হচ্ছে। দেখবি নাইটি দেখবি? কটা বাজে? 10:30 বাজে।
এ আছে গিফট এ আছে নাকি পাড়ায়?
কোথায় গেছিলে এইসব নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, চলে আসবি।
গিফট বিতরণ আছে? হ্যাঁ সত্যি
দৌড় প্রতিযোগিতা আছে 500 কিলোমিটার।
এতগুলো এতগুলো এ নিয়ে কি করবে?
সত্যিকারে?
না না, এইটা কাকিমা আনতে দিয়েছে, ওই তো বড় ছেলের ওইখানে একটা পাঠাবে, আর শান্তনু ওই বাইরে চলে যাবে বলেছে।
ও ওই ও ঠিক দেখতে পেয়েছে গাছের ফাঁক।
ঠিক আছে।
কাজী ও ঠিক দেখতে পেয়েছে, ওই দেখ ওই গাছের।
ফু তোমার জন্যই নিয়েছে ফু, বেলুন আর নিও না ফু,
বেলুন কেন নিচ্ছ আবার?
বেলুন নিবি না? বেলুন নিবি না?
বেলুন নেবে না, বেলুন নেবে না, শুধু ওইটা নেবে।
বেলুন নেবে না ফু, তুমি ফুটা আগে তাড়াতাড়ি দাও, বল তাড়াতাড়ি দাও না।
ফুটা দাও, তুমি শুধু ওইটা নাও। এরা আমায় নাইটি কিনে দেবে না বলে এরকম দেরি করছে। দেখো
কি বলছে আইডি কিনে দেবো না বলে লেট করছে।
আমি দুটো নাইটি চেয়েছি, এখনো যাচ্ছে না, বন্ধ হয়ে যাবে না দোকান।
এই তো আমি মৈত্রী থেকে নিলাম,
এই তো 150 টাকা করে বাইরে বেরিয়ে যাচ্ছে।
ও তো ছিঁড়ে যাবে, ওটা বদন তৈরি হয়েছে। এই মৈত্রী থেকে নিয়ে নে,
কটন নাইটি
কত 150 টাকা?
কটনের।
কত করে নিল?
ও কোনোটা 240, কাপ্তানটা 430।
এই 240 তো। না কাপ্তান নেবো না,
তাহলে ওই স্লিভলেস আছে 240 করে।
তাহলে দেখি ওখানে।
মৈত্রী ভট্টাচার্য টাটা কোথাও? হ্যাঁ দুটো নাইটি দিন তো।
বন্ধ বন্ধ বন্ধ, চ চ চ, সব ঢোকাচ্ছে।
ওই তো রিস্ক করছে বলি না।
বন্ধ, ওই দেখ বন্ধ বলছে, চল। এই তো এই নাইটি গুলো কটন নাকি? হ্যাঁ এটা কটন। আমার জন্য দুটো নাইটি নিয়েছি, আসতে আমার জন্য দুটো নাইটি নিলাম আর একটা সালোয়ার নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। রাজদীপে গেছে এখন বাবুর্চিতে মেয়েটাকে নিয়ে, আমার জন্য পনির কাবাবটা আনতে দিয়ে, অর্ডারটা আগে দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, এবার গিয়ে শুধু নিয়ে নেবে।
গন্ধ।
হ্যাঁ না ও জানে, ধুলো ওরে এই সঙ্গে সঙ্গে বলবে। দেখো না, দেখো না, বলো না কোনটা নেবে, তোমার কোনটা পছন্দ হচ্ছে, যেটা খুশি বলো, তুমি বলো না।
তুমি নিয়ে
আগে মেয়েটাকে খাইয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনলাম না কিনলাম। আর নিচে তো দেখলেই ওই দুটো নাইটি কিনেছি, একটা আমার মায়ের জন্য আর একটা এই মায়ের জন্য। তো মা ওটাই নিল। আর পরে জামা কাপড়গুলো পরে দেখাচ্ছি, কারণ 10:30 40 বাজে। মেয়েটাকে আগে খাওয়াই আর নিজেও ডিনারটা করে নিই। দুজনের খাবার নিয়েই বসে গেছে। এই হচ্ছে মামামের খিচুড়ি আর এই হচ্ছে আমার পনির। আমার একটু পনির খাবে? এ না এ না এ না,
না ঝাল।
না ঝাল নেই না।
এটা এসে থাকবে, ওটা পাল্টে দিতে হবে।
তো চলো দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন পাক্কা বাজে 12টা। মেয়ে তো এখনো ঘুমায়নি, টিভি দেখছে। আমি ভাবলাম এই ফাঁকে তোমাদেরকে দেখিয়ে নি, না তো ঘুম পাড়িয়ে না তো অনেক রাত হয়ে যাবে। তো চলো কি কি কিনলাম দেখাই আগে। তো কত ব্যাগ। ফার্স্টে নাইটি দিয়েই শুরু করি। হ্যাঁ, এটা একটা কিনেছি নাইটি, এটা আমার মায়ের জন্য। ওটা তো নিচে তোমরা দেখলেই দুটো নাইটি কিনেছি, একটা রাজদীপের মায়ের আর একটা আমার মায়ের জন্য। তো মায়ের দুটো নিয়েছি, এবার মা বললো যেটা খুশি দাও। এটা হাত কাটা নাকি ও না। তা এই হচ্ছে, এইগুলো নিয়েছে, এগুলো একটু দামি, 300 টাকা করে নিয়েছে এইগুলো, এই নাইটিগুলো পুরো পিওর কটন একদম। আচ্ছা, এবার আমার নাইটি, আমি দুটো নাইটি নিয়েছি, এগুলো হচ্ছে 250 টাকা করে। এই দেখ, এই দেখ, এই কালার আমি কখনো, এই কালারটা আমি কোনোদিনও পরিনি, এই ফার্স্ট টাইম পরবো এই কালারটা। ভালো হয়েছে না কালারটা? এইটা একটা নিয়েছি। আর এই কালারের নাইট আমি প্রচুর পরেছি, পিঙ্ক। এটা সামনে বোতাম আছে, ওটা সামনে বোতাম নেই। এইগুলো হচ্ছে কালকে যেখানে যাব, কালকে কোথায় যাব সেটা তোমরা কালকেরই জানতে পারবে, আজকের আর বলছি না। কালকের যেখানে যাব তাদেরকে গিফট দেবো। দেখো এই একটা জামা নিয়েছি, এটাকে কি বললো, হাকুবা না কি, হাকুবা না কি বললো জানি না, হাকুবা কি জানি না। এই যে চিকনের ওপরে পুরো, বুঝতে পারছি কি? আর এই হচ্ছে নিচে একদম সিম্পলের ওপরে, কিন্তু পরে খুব আরাম পাবে। আর দেখো এই একটা জামা নিয়েছি, কেমন লাগছে এটা? এটা জামাটা খুব সুন্দর। তোমার কি কালো দেখছো না কি বলো তো? আচ্ছা এই একটা জামা, এটা একটা পুচকির জন্য, পুচকি, পুচকি নয় পুচকে, পুচকে। এই দেখো, ওর সাথে এই যে প্যান্ট। কোথায় যাব গেস করো তোমরা, হ্যাঁ করে আমাকে কমেন্টসে জানিও কোথায় যেতে পারি।
দেখো আমি
সুন্দর করে পরেছে, দেখেছো? আমার mummum সুন্দর করে নাইটি পরেছে।
দেখো
সুন্দর লাগছে তোমায়।
দেখো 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 না দেখো।
দেখছে দেখছে। ও আমার একটা সালোয়ার কিনেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। চুড়িদারটা কিনেছি, একদম সিম্পলের ওপরে, দেখো এরকম কাজ। হ্যাঁ বডিতে সেরকম কিছুই নেই, স্ট্রাইপ দেওয়া আর এরকম ছোট ছোট ফুল, কিন্তু এটা হাত কাটা। কিন্তু আমার একবারে দেখেই এতটা ভাল লেগে গেল। এটা ঠিক কটন নয়, বাট গরমও হবে বলে গরমও হবে না। হাতা দিয়ে দিয়েছে দেখো ভিতরে, এই দেখো। এটা বসিয়ে নেবো, কিন্তু কালকের কি করবো সেটাই ভাবছি, দেখা যাক কি করে। পরে যদি ভালো লাগে হাত কাটা মানে স্লিভলেস তাহলে পরবো, আর না তো যা আছে তাই পরে যাবো। সালোয়ারের পা আর খুললাম না, ভাঁজ করতে প্রবলেম হচ্ছে, আর আমার মেয়েটা যা জ্বালাচ্ছে। আর এই হচ্ছে ওড়না, বুঝে গেছো? এই কেনাকাটি ছিল, আর কিছু কিনে নি। চলো এবার তাই এবার ঘুমাবো, 12টা 10 বাজে, কারণ কালকে তাড়াতাড়ি উঠতে হবে, 9টা 10-এর মধ্যে এখান থেকে, 9টার মধ্যে, 9টা 10 বলছি, 9টার মধ্যে, 9টা 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ অনেকটা দূরই যাব। আর হচ্ছে যার জন্য এই মেয়েটাকে আগে ঘুম পাড়াতে হবে, আর ওকে 8টার মধ্যে তুলে স্নান টান করিয়ে নিয়ে যাবো। তো মামা ভিডিওটা কিন্তু কেঁপে যাচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর যেহেতু তোমরা কালকের এই ভিডিওটা দেখবে দুপুরবেলা, তো কালকে যেহেতু ঈদ, তো আমাদের সবার তরফ থেকে তোমাদের সকলকে জানাই ঈদ মুবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালো করে এনজয় করে দিনটা কাটাও, আমরাও কেমন করে কাটাবো তোমরা তো সেটা দেখতেই পারবে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। যদি আমার ভিডিও কিছু ভালো লেগে থাকে, আর কথা বলতে বলতে দেখো ভীষণ খাচ্ছে, যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটা লাইক করো এন্ড শেয়ার করে দিও। Thanks for watching, tata.
আমাকে।
দেখছে তোমাকে, দেখছে, টাটা বলে, তাড়াতাড়ি যাচ্ছি, টাটা টাটা টাটা।